সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের সামনে দ্বিতীয় খুতবার পরে তৃতীয় নম্বরে যে হাদিসটি পাঠ করেছি সে হাদিসটি বলে আজকের আলোচনা গুটিয়ে ফেলবো। সেটা হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়ার জীবন মুমিন ব্যক্তি পরিচালনা করবে জেলখানার মতো, জেলখানার মতো, বন্দি কয়েদিদের মতো। আর কাফের, বেদিন, বেঈমান, নাস্তিক, লম্পট, লুচ্চা, লাফাঙ্গা, বাটপার, চোর, ছাচ্চর, ধাপ্পা বাজরা এই দুনিয়াকে ভোগ করবে জান্নাতের মতো করে। অর্থাৎ जो মর্জি ওহি করো, কিসি কা ডর নেই, কিসি কা খৌফ নেই। যারা এইভাবে জীবন চালায় দুনিয়াতে, এরা বেশিরভাগই পরকালে যাবে জাহান্নামে, ইল্লা মাশাআল্লাহ, ব্যতিক্রম কেউ একজন হতে পারে। কিন্তু যারা হক কথা বলতে গিয়ে ভয়, এই মারার হুমকি আসছে, হক কথা বলতে গিয়ে এই ভয় যে এই কি হয়ে যায় জানি না, এই হক কথা বলতে গিয়ে এই ভয়, মানে যারা আতঙ্কে থাকে, কষ্টে থাকে, বাধা বিপত্তি থাকে, এইভাবে চললে তাহলে পাপ হবে, ওইভাবে চললে পাপ হবে, দাড়ি কাটলে পাপ হবে, বেনামাজি থাকলে পাপ হবে, যারা এইভাবে চলে জেলখানার মতো, এটা হারাম, এটা হালাল, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা সুন্নাহ, এটা বিদাত, এটা তাওহীদ, এটা শিরক, যারা এইভাবে জীবন চলে তাদের জন্য জীবনটা হচ্ছে, দুনিয়াটা হচ্ছে জেলখানা। তাহলে যেই ব্যক্তি দুনিয়াকে জেলখানা বানাতে পারবে তার জন্য পরকাল জান্নাত হবে, আর যেই ব্যক্তি দুনিয়াকে জান্নাতে ভাবে চালাবে তার জন্য পরকাল জাহান্নাম হবে। হাদিস বর্ণিত সুনান তিরমিজি গ্রন্থের তেইশশো চব্বিশ নম্বর হাদিস এবং ইবনে মাজাহ গ্রন্থের হাদিস নাম্বার একচল্লিশশো তেরো, সহিহ আহমদ গ্রন্থের আট হাজার নব্বই এবং ন হাজার নশো ষোলো ক্রমিক নম্বরের হাদিসটি। আরেকটি হাদিস লাস্ট আপনাদের সামনে বলে আজকের আলোচনা গুটিয়ে ফেলবো, সেটা হচ্ছে আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, একজন মুমিন ব্যক্তির জীবনে, একজন মুসলিম ব্যক্তির জীবনে সবচেয়ে বড় সফলতার ধাপগুলো যেটা হতে হবে সেটা হচ্ছে কি, রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের পূর্বে দুই রাকাত সালাত। আজকে মুসলমান এটা বুঝে না, ফজরের আগে দু রাকাত সুন্নাত। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত কিছু আছে, টাকা পয়সা, সোনা দানা, বাড়ি গাড়ি, প্রাসাদ, বিল্ডিং, যত কিছু আছে, খনিজ পদার্থ আর যত সম্পদ হোক, সমস্ত সম্পদের থেকে মূল্যবান, বেশি দামি হবে ফজরের পূর্বে দুরাকাত সুন্নাত। বলি সুবহানাল্লাহ। বলেন, আমরা আদায় করেছি? আমি নিজেকে সহ প্রশ্ন করছি, আমরা আদায় করছি? মাসে কদিন ফজরে আছি? নামাজিরা, বেনামাজিরা তো নেই, কোনো শাগেরই মশলা নয়, আমরা নামাজিরা ফজরে কতদিন হাজির হই? কিন্তু ইমাম সাহেব একদিন যদি ফজরে ইমামতি করতে না পারেন, আমাদের মাথা ব্যথা শুরু। বিষয়গুলো ভাবুন, কারণ আমাকে আমারটা প্রশ্ন করা হবে, অন্যেরটা নয়।
তবে যারা দায়িত্বশীল তাদেরকে তার অধীনে যারা থাকবে তাদেরকে জিজ্ঞেস করা হবে। ইমাম সাহেবকে তার মুসল্লি নিয়ে জিজ্ঞেস করা হবে, বাপ মাকে তার ছেলে মেয়েকে নিয়ে জিজ্ঞেস করা হবে, গ্রাম্য সর্দার মোড়লকে তার দলে যতগুলো লোক আছে তাকে নিয়ে জিজ্ঞেস করা হবে, মেম্বার চেয়ারম্যান তার আন্ডারে তার বুথে যতগুলো লোক আছে তাকে নিয়ে জিজ্ঞেস করা হবে। প্রত্যেকটা সেক্টরে যে যত বড় দায়িত্বশীল তার হিসাব কিয়ামতের মাঠে তত ভারী। এই জন্য আমরা পদ নিতে চাই না ভাই। মসজিদ কমিটি বানাতে চাচ্ছে, লোহরপুর মাদ্রাসায় কমিটি বানাতে চাচ্ছিল, আরও বিভিন্ন জায়গায় চাচ্ছে, কিন্তু আমি পদ নিতে চাই না। নিজেরই পাপের হিসাব দিতে পারবো কিনা ভয় হয়, আবার অন্যের বোঝা কি করে নিব। সম্মানিত উপস্থিত ভাই এবং বাবা জীবন, বিষয়গুলো ভাবুন। মৃত্যু ভয় নয়, মৃত্যুকে স্মরণ করুন। মৃত্যুকে স্মরণ করলে দুনিয়ার লোভ ছুটে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা বেশি বেশি দুনিয়ার স্বাদ, পৃথিবীর স্বাদ নষ্টকারী বিষয়কে স্মরণ করো। আর পৃথিবীর স্বাদ নষ্টকারী বিষয় হচ্ছে মৃত্যু। মৃত্যুকে যে যত স্মরণ করতে পারবে দেখবেন তার জীবনে তত পাপ কম হবে। মৃত্যুকে যে যত স্মরণ করতে পারবে দেখবেন, শুধু আমরা আরেকটি বিষয় বলে নিই ছোট্ট করে, সেটা হচ্ছে মানুষের হকে আমরা ব্যর্থ, আল্লাহর হকে অনেকেই পার হয়ে যাব। সারা জীবন নামাজ পড়িনি, তওবা ইস্তেগফার করে নামাজ শুরু করেছি, আল্লাহ ক্ষমা করবে। কিন্তু ভাইয়ের জমি দখল করেছি, বোনকে বোনের হক দিইনি, পাড়া পাড়া পড়োশির দুর্বল লোকটাকে এক চড় মেরেছি, গন্ডা মাস্তান দিয়ে জমি দখল করে নিয়ে এসেছি, যে হক কথা বলেছে তাকে হুমকি দিয়েছি, মসজিদে এসে একটু দ্ব্যর্থহীনভাবে কড়া ভাষায় খুতবা দিয়েছে বলে হুমকি দিয়েছি, বিভিন্নভাবে যারা মানুষের হক নষ্ট করেছেন, কাউকে গালি দিয়েছেন, আপনার টেনশনে রাতে ঘুমাতে পারেনি, বিভিন্নভাবে যারা মানুষকে কষ্ট দিয়েছেন, সামান্য থেকে সামান্য পরিমাণ যদি দুনিয়ার জীবনে হাত পা ধরে ক্ষমা না নিয়ে যেতে পারেন, তাহাজ্জুদ করে ছিয়াশি বার হজ করে কাবা ঘরের গিলাফ সারা জীবন ধরে কিয়ামতের মাঠে পার হওয়া যাবে না, জান্নাতে যাওয়া যাবে না। অতএব বিষয়গুলো ভেবে সফলতা অর্জনের চেষ্টা করতে হবে। সময় পেরিয়ে গেছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, বাবা জীবন, আমি আপনাদেরই ঘরের সন্তান, কারোকে কাউকে ব্যক্তিগতভাবে আক্রোশ, দুঃখ, কষ্ট দেওয়ার জন্য খুতবা দিই না। মূলত জাতির সংশোধনের জন্য, নিজের মুক্তি প্রাপ্তির জন্য, ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির আশায় মূলত যে জ্ঞানগুলো রয়েছে কোরআন এবং হাদিসের, যেহেতু অযোগ্য ছাত্র আমি, সেই হিসাবে তুলে ধরার চেষ্টা করি। অতএব আসুন আমরা বিষয়গুলো ভাবি, নিজেকে পরিবর্তন করি। সফলতা পেতে গেলে নামাজবিহীন সফলতা পাওয়া যায় না। প্রিয় ভাই এবং বাবা জীবন, আসুন মুসলিম হিসেবে নামাজ রাখি। এবং পুরুষের সৌন্দর্য বৈশিষ্ট্য হচ্ছে দাড়ি, যেটা ফারজে আইন, দাড়ি রাখা ফরজ, টাকনুরূপে পোশাক পরিধান করা ফারজে আইন, এটা পরিধান করা ফরজ। আমরা এগুলো কবে মানব, কবে মানব? মরে যাওয়ার পরে সেখানে তো আর সুযোগ নেই। আসুন ফিরে আসি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ প্রত্যেকটা মুসলিম ভাই এবং বন্ধুগণকে, বাবা জীবনকে পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে নিজেদের জীবনকে গঠন করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ তাআলা যতগুলো কথা বললাম সমস্ত কথাগুলো আগে আমাকে, তারপর উপস্থিত ভাই এবং বন্ধুগণকে মেনে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ তাআলা আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আগামী পর্ব থেকে অর্থাৎ সালাতুল আসর থেকে যাতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজি সাচ্চা মুসলমান হয়ে যাই, আল্লাহ আপনি আমাদের সেই রকম ঈমান দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ তাআলা আমরা মানুষ মানুষ হিসেবে ভুল ত্রুটি পাপ কাজ আমাদের জীবনে হয়েছে, আমাদের জীবনে জানা অজানা প্রকাশ্যে গোপনে দিনে রাতে ছোট বড় যা পাপ করেছি আল্লাহ আপনি এই জুমার দিনের ওসিলায় আমাদের পাপগুলোকে মাফ করে দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ তাআলা আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেফায়ে কামিল আজিল দান করুন।
আমাদের মধ্যে থেকে যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বিশেষ করে আমার মা এবং নানি, আল্লাহ তাআলা আপনি তাদেরকে ক্ষমা করুন, তাদের কবরে শান্তি বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে ইতি টানছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পড়েন, দিয়ে দেন স্ট্যান্ডটা, দিয়ে দেন।
আপনি তো আপনি বলেন না, ওরা পাবেন না। না না, এইদিকে রেখে দেবো।